বাড়িতে বানিয়েছিলাম অনুষ্ঠান বাড়ির মতো মাটনের রেসিপি। এই রেসিপিটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু আপনাদেরকে পুরো দেখতে হবে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু আমি কোনো কুকারের ব্যবহার করিনি, কড়াইয়েই কিন্তু এই এত সুস্বাদু এবং লোভনীয় মাটনের রেসিপিটা তৈরি হয়ে গেছিলো। আর খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি বানিয়েছিলাম। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন যে এই মাটনের রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। প্রথমেই একটা প্লেটের মধ্যে আমি এখানে নিয়ে নিলাম মাটন। আর মাটন এখানে নিয়েছি আমি প্রায় 800 গ্রাম মতো। আর এটাকে এখন নুন, হলুদ এবং তেল দিয়ে ম্যারিনেট করে মাত্র 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। মাংসটা ম্যারিনেট করার জন্য বড় চামচের 1 চামচ নুন, বড় চামচের হাফ চামচ হলুদ এবং ছোটো চামচের 2 চামচ আমি রিফাইন্ড তেল দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের ব্যবহারও করে নিতে পারেন। মাখানো হয়ে গেছে, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। চাইলে আরও বেশিও এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এরপর দেখুন একটা কড়াইয়ে আমি তেল নিয়েছি প্রায় হাফ কাপ মতো। তেলটা রিফাইন্ড তেল ব্যবহার করছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম প্রথমে এক চুটকি মতো গোটা জিরে এবং একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি দিয়েছি 1 কাপ মতো। এরপর এটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের উপরে সামান্য পরিমাণের একটু চিনি, যাতে রঙটা খুব ভালো হয়। তো পেঁয়াজটা দেখুন আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের 2 চামচ ধনে এবং জিরে গুঁড়ো, বড় চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ মিট মশলার গুঁড়ো। আর দিয়ে দিতে হবে বড় চামচের 3 চামচ আদা এবং রসুনের পেস্ট। এরপর খুব ভালোভাবে কিন্তু মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা 5 মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এরপর খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাটনটা। মাটনটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা 3টে কাঁচা লঙ্কা হাফ করে দিয়ে দেব। ঝালের পরিমাণটা আমি এখানে কম রেখেছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন।
দিয়ে দেব 3টে গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আর একটা গোটা রসুন। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। মাটনটা প্রায় 15 থেকে 20 মিনিট খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে হাই ফ্লেমে রেখে। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব প্রায় 1 ঘন্টার জন্য লো ফ্লেমে, যাতে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। কারণ এটা আমি কুকারে দিচ্ছি না, কড়াইতেই পুরোপুরি রান্নাটা হবে। আর এই রান্নাটা করার জন্য আমার টাইম লেগেছে প্রায় 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট মতো। তো রান্নাটা দেখে বুঝতেই পারছেন মাংসটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, কারণ হাড় থেকে মাংসটা আলাদাও হয়ে গেছে অনেকটাই। তো এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখে তো বুঝতেই পারছেন মাংসর কালার দেখে যে পুরোপুরি কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!